আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Porosh Moni Kitchen Life চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমাদের মধ্যে অনেকেই সহজ পদ্ধতিতে নাস্তার দারুণ কিছু আইডিয়া খুঁজে বেড়ায়, আবার সেটা যদি ইউনিক কিছু হয় তাহলে তো কথাই নেই। তেমনই একটি ইউনিক এবং সহজ নাস্তার রেসিপি নিয়েই কিন্তু আমি আজকে হাজির। আমার আজকের রেসিপিটি হলো আলুর পাক্কন। এটি যেমন সহজ তেমনই মজাদার। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্রে চালুনি বসিয়ে দিব, যেটাতে আমি একটি সেদ্ধ আলু ম্যাশ করে নিব। আপনারা এখানে পটেটো ম্যাশারও ব্যবহার করতে পারবেন, তবে এইভাবে করলেও কিন্তু আলুটি খুব সহজেই সুন্দরভাবে ম্যাশ হবে আর আমাদের রেসিপির ক্ষেত্রেও পারফেক্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আলুটি খুব ভালোভাবেই ম্যাশ হয়ে গেছে। তারপর আমরা এটিতে একটি ডিম দিয়ে দিব। এবার আস্তে আস্তে ম্যাশড পটেটোটার সাথে ডিমটি মেশাতে থাকব। এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, না হলে দানা দানা রয়ে যাবে আর পিঠাটি খেতেও ভালো লাগবে না। তারপর আমরা এটাতে 1 কাপ চিনি দিয়ে একটু মাখিয়ে নিব। আজকের এই রেসিপিটি কিন্তু বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে বেশ জমবে। সাথে 1 চা চামচ লবণ। মিশ্রণটি যখন এমন পাতলা হয়ে আসবে তখন আমি 1 কাপ ময়দা অ্যাড করব। আমরা এবার নরম একটি ডো তৈরি করে নিব। আমাদের ডোটিকে পারফেক্ট করে তুলতে কিন্তু আমাদের আরও 1 কাপ ময়দা অ্যাড করতে হবে। ময়দাটা আমি অল্প করে মিক্স করে নিচ্ছি, যাতে করে ডোটা খুব বেশি শক্ত হয়ে না যায়।
সো ফাইনালি আমাদের ডোটি তৈরি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা সফট আর সুন্দর হয়েছে। আমরা এটাকে কিন্তু খুব বেশি সফট করব না, না হলে আমাদের পিঠাটি পারফেক্ট হবে না। এবার আমি ডোটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি এমন একটি পিঠা তৈরির ছাঁচে কিছুটা তেল ব্রাশ করে নিব। এতে করে পিঠার সুন্দর শেপ বানানোর সময় ছাঁচে লেগে যাবে না। আপনারা চাইলে অন্যরকম ছাঁচ ব্যবহার করতে পারেন। 10 মিনিট পর আমার do ready. এবার আমাদের খুব ছোট ছোট আকারে লেচি কেটে নিতে হবে। লেচিটিকে আমরা সরাসরি ছাঁচে বসিয়ে হালকা হালকা করে প্রেস করে যাব। লেচি যখন ছাঁচের সব দিকে ছড়িয়ে যাবে তখন আমি ছাঁচটিকে আলতো হাতে খুলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিঠাটির শেপ কতটা সুন্দর হয়েছে। ঠিক একইভাবে আমরা বাকি পিঠাগুলো তৈরি করে ফেলব। আমাদের সবকটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এইবার ভাজার পালা। এবার আমি গ্যাস অন করে চুলার আঁচ একদম লো করে দিচ্ছি, যাতে করে আমাদের পিঠাগুলো সব দিক থেকে পারফেক্টলি ভাজা হয়। এবার আমরা একটি প্যান বসিয়ে দিব। প্যানটি গরম হওয়ার পর আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিব। যেহেতু আমি পিঠাগুলো ডুবো তেলে ভাজবো, তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়েই নিয়েছি। তেল গরম হওয়ার পর আমি একে একে সবকটা পিঠা প্যানে দিয়ে দিব। পিঠাগুলো 2 মিনিট পর পর আমি নেড়ে চেড়ে দিব, যাতে পিঠাগুলো পুড়ে না যায়। পিঠাগুলো হালকা ব্রাউন হয়ে গেলেই প্যান থেকে উঠিয়ে ফেলতে হবে। এক্সট্রা তেল রিমুভ করার জন্য আমি পিঠাগুলোকে একটি টিস্যুতে রেখে দিব।
সো তৈরি হয়ে গেল আমাদের মজাদার আলু পাকোন। তো বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাদের সাপোর্ট করুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।